আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন লাইভ ভিডিওতে যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যে যেখান থেকে দেখছেন না কেন আপনারা আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। অনেক রাত্রে লাইভে চলে আসলাম, বেশি সময় লাইভ দেবো না, সর্বোচ্চ 10-15 মিনিট 20 মিনিট লাইভে থাকবো, বেশি সময় লাইভে থাকবো না। আজকে 2025 সাল 8 মাস, আজকে মনে হয় 7 তারিখ, 2025 সাল 8 মাস 7 তারিখ। আপনারা জানেন আমরা বাংলাদেশ 64 জেলা থেকে গাড়ি ক্রয় করে দেই এবং বিক্রয় করে দেই, এবং যে কোনো ধরনের গাড়ি আমরা নিজেও ক্রয় করে নিয়ে আসি এবং বিক্রয় করতে বেক্রবণ থাকি। আমি আপনাদের সেই রাসেল গাড়ি সেবা রাসেল ভাই, অনেকে আমাকে চেনেন না, সেই রাসেল ভাই হলাম আমি। তবে যারা যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভে যুক্ত হতে পারেন। আপনাদের মাঝে লাইভ ভিডিওতে চলে আসলাম। রাত্রে প্রায় 11টা পার হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, তাই রাত্রের বেলায় আপনাদের মাঝে লাইভ ভিডিওতে চলে আসলাম। তা আপনারা জানেন আমাদের স্থায়ী ঠিকানা রাজশাহী। আমাদের বলতে গেলে আমার রাজশাহী, আমার স্থায়ী ঠিকানা রাজশাহী। আমাদের চেম্বার হলো Rajshahi Kharkhari bypass CNG gas pump. আসে আমাদের কথা জিজ্ঞেস করলে যে কেউ দেখাই দেবে। আর আমরা হলাম রিয়েলভাবে গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। আমরা কিন্তু কোনো ভুগিঝুগি ব্যবসায়িক না, আমরা রিয়েল ব্যবসায়িক, রিয়েলভাবে ক্রয় করি। আমরা এমন কোনো দিন নাই যে গাড়ি ডেলিভারি নেই, আর এমন কোনো সময় নাই যে আমরা মানুষদেরকে সময় দেই না, এরকম কোনো রিকোয়েস্ট নেই। বাট আমরা সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি। কাউকে 5 মিনিটের জায়গায় 2 মিনিট সময় দেই, কাউকে 2 মিনিটের জায়গায় 1 মিনিট সময় দেই, তো সময় দেই। কারো ফোন বেক্রমভাবে কেটে দেই না, বা আমরা রিয়েলভাবে গাড়ি দিব বিধায় আমাদের যে জেলার যে সহকর্মী আছে প্রত্যেকটা ভিডিওর সঙ্গে আমাদের সহকর্মীর নাম্বার যুক্ত থাকে, বা যে কোনো বিষয়ে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, বা যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে আপনারা সরাসরি রাসেল গাড়ি সেবা ড্যাশবোর্ড নাম্বার আছে, রাসেল গাড়ি সেবা, আমি আপনাদের রাসেল ভাই, আমার সঙ্গেও যুক্ত হয়ে কথা বলতে পারেন। তবে প্রয়োজন ছাড়া কেউ ফোন দেওয়াটা একটু প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে যে প্রয়োজন ছাড়া কেউ সময় নষ্ট করবেন না। কারণ হলো ভাই, আমরা কিন্তু সময়কে গ্রাহ্য দেই, বাট আমরা সময়কে সময় মনে করি। যেটুক সময় ফ্রি থাকি ওটুক সময় আপনাদের সঙ্গে সময় দেওয়ার চেষ্টা করি।
তবে যে যেখান থেকে দেখছেন না লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই ফেসবুক পেজ, আমি এখন ফেসবুক পেজে লাইভে আছি, আমাদের ইউটিউব চ্যানেলও আছে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন নাই এখনও, অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিঙ্কের পাশে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, আপনারা ঘুরে আসবেন। এবং যদি তাও খুঁজে না পান, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার 017, যেটা রাসেল গাড়ি সেবার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বার দিয়ে যাই ইউটিউবে যা সার্চ দিলেও সরাসরি ইউটিউব চ্যানেলটা আপনারা অতি শীঘ্রই পেয়ে যাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও পান নাই, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলেও যা ঘুরে আসবেন। আপনারা জানেন আমি আপনাদের রাসেল গাড়ি সেবা রাসেল ভাই, বাট আমরা রিয়েলভাবে কিন্তু গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। আর রাজশাহী, নাটোর, নওগাঁ, বগুড়া এবং চাপাই এগুলোর আশপাশে যদি কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকে, টাটা 16-15 70 থেকে শুরু করে 10 চাকা পর্যন্ত সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। রাসেল গাড়ি সেবা নিজে গাড়ি ক্রয় করে এবং নিজে স্টক করে, নিজে বিক্রয় করে। রাসেল গাড়ি সেবা নিজেরই রাসেল গাড়ি সেবার নিজের স্টক কারখানা আছে, বাট স্টক চেম্বারখানা আছে। যারা যে কোনো ধরনের গাড়ি এমার্জেন্সি প্রয়োজন থাকবে বিক্রি করার, অবশ্যই আপনারা সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। এবং রাসেল গাড়ি সেবার কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই আপনাদের কাছে আছে। আর কিছু কিছু ভিডিও ছাড়া থাকে আমাদের আপনাদের মাঝে, এটা হলো আপনাদের কিছু কিছু সহকর্মীর নাম্বার ড্যাশবোর্ডে থাকে। তবে সব সময় এটা টার্গেট রাখবেন যে যে ভিডিওর সঙ্গে যে নাম্বারটা থাকবে আপনারা ওই নাম্বারে আপনারা ওই গাড়ির বিষয়ে আলোচনা করবেন। কারণ আমি কিন্তু বেশিরভাগ 95% ব্যস্ত থাকি, আমি 95% সময় ব্যস্ত থাকি। তারপরে যে ফোন দেয় কাউকে আমি অ্যালাউ করি না, অ্যালাউ যেটুক পারি সময় দেওয়ার চেষ্টা করি, বাট যেটুক পারি আগ্রহ করে কাজটা করে দেওয়ার চেষ্টা করি। বা যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই, অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। এক বড় ভাই কমেন্ট লিখেছে, ভাই কিছু বলার থাকলে তুমি সরাসরি আমাকে ফোন দেবা, তোমার যথেষ্ট পরিমাণ যা হেল্প লাগবে আমি হেল্প করব। তবে অনেকে আমাকে কমেন্ট করেন ভিডিওতে, কিছু কিছু কমেন্টের রিপ্লাই দেই, কিছু কিছু কমেন্টের রিপ্লাই দেই না। ভাই আমি একটা বিজনেস, মানে এটা একটা ব্যবসা, আমি কিন্তু এটা কিন্তু অনলি অনেকে আছে ভুগি ঝুঁকিভাবে কন্টেন্ট ছাড়ে বা ভিডিও ছাড়ে বা ছবি ছাড়ে, কিন্তু ফোন ধরে না, আগ্রহ করে না, অ্যালাউ করে না। কিন্তু আমার কাছে ওরকম কিছু না। যেরকম আপনারা অনেকজন কমেন্ট করেন, ধরেন দিনে নাই হলে 100-100 কমেন্ট আসে, সব কমেন্ট আর রিপ্লাই দেওয়া সম্ভব না। যে ইউটিউবে যদি 100 কমেন্ট আসে, ফেসবুকে যদি 100 কমেন্ট আসে, আর সারাদিন যদি 5000 ফোন ঢোকে, তাহলে কোনটা করব? আগে ফোনটায় কথা বলবো নাকি কমেন্টটা রিপ্লাই দিব নাকি কোনটার দিকে আগাবো? তবে এই কারণে কারো কিছু বলার থাকবে আপনারা সরাসরি ফোন করবেন, আমাকে ব্যস্ত পাবেন, আমার সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমাকে ফ্রি পাবেন, অবশ্যই আমাকে ফ্রি টাইম পাবেন সকাল 10টা হতে। তবে আমাদের আইডিতে কিন্তু সব কিছু লেখা আছে। কিস্তির গাড়ি আছে নাকি? না ভাই, কিস্তির গাড়ি কিছু কিছু আসে, কিছু কিছু থাকে। তবে এখন বর্তমান কিস্তির গাড়ি বলতে গেলে আমাদের কাছে 12-14 গাড়ি, একটা 11-14 গাড়ি আছে। আর 12-14, 16-16, 16-15 আমাদের 94 নাম্বার দিয়ে ছাড়া আছে। আপনারা অতি শীঘ্রই 94 নাম্বারে কন্ট্যাক্ট করবেন, উনি আপনাকে কিস্তির গাড়ি অ্যালাউ করে দিবে অবশ্যই। রানা ভাই, আপনি একটু কিছু বলা থাকলে ফোন করবেন লাইভের পর, অবশ্যই আপনাকে সময় দেওয়া হবে। লাইভ ভিডিওর পর আপনি কিছু বলার থাকলে সময় দেওয়া হবে, অবশ্যই ফোন করবেন। অবশ্যই অবশ্যই লাইভ ভিডিও পড়ার পর সময় দেওয়া হবে, সমস্যা নেই। আপনাদের কিছু বলার থাকলে সরাসরি ফোন করবেন। এটা লাইভ ভিডিও চলতেছে, সরাসরি লাইভ। যারা যারা আমাদের লাইভ ভিডিওতে যুক্ত হয়েছেন আর এখনও যারা যুক্ত হন নাই তারাও যুক্ত হতে পারেন। আর যে কোনো কারো কিছু বিষয়ে জানার থাকলে আপনারা সরাসরি ফোন করবেন। আমরা আপনাদের নিয়ে কাজ করি এবং আপনাদের নিয়ে চলি এবং আপনাদেরকে নিয়ে আমাদের চলা। আর যে কোনো বিষয়ে রাসেল গাড়ি সেবাতে ফোন করবেন। ফোন করার সময় তো অবশ্যই ড্যাশবোর্ডে লেখা আছে, আপনারা আমাদের অ্যাড্রেস ঠিকানা আমাদের ড্যাশবোর্ডে চলে যাবেন, ওখানে পেয়ে যাবেন। আমার ঠিকানা রাজশাহী, আমাদের চেম্বার রাজশাহী। আমরা গাড়ি 64 জেলা থেকে ক্রয় করি এবং বিক্রয় করি। 64 জেলাতে আমাদের লোক লাগা আছে, কম আর বেশি প্রত্যেকটা জেলাতে আমাদের লোক লাগা আছে। তবে যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর রাজশাহী, নাটোর, চাপাই, রহনপুর এবং নওগাঁ এগুলার আশপাশে আমার বিভাগ, মানে আমাদের রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের আশপাশে যদি কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকে বা বিক্রয় করতে চান তাহলে সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করবেন। রাসেল গাড়ি সেবা নিজে আপনাদের গাড়ির কাছে উপস্থিত হবে। রাজশাহী বিভাগের গাড়িগুলো রাসেল গাড়ি সেবা নিজে গাড়ির কাছে উপস্থিত হয়। আর বাইরে বাইরের ডিস্ট্রিক্টের গাড়িগুলো আমাদের সহকর্মীর মাধ্যমে তুলে দেওয়া হয় এবং বিক্রি করে দেওয়া হয়। আমরা 64 জেলাতে সহকর্মী নিয়ে কাজ করে থাকি। আর আমাদের মাধ্যমে 64 জেলা থেকে অনেক জেলাতে অনেক জায়গাতে অনেক পরিমাণ গাড়ি ডেলিভারি এবং বিক্রি করা হয়েছে। আমরা কিন্তু অনেক পরিমাণ গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। যেরকম আজকে বৃহস্পতিবার, আল্লাহর রহমতে আমাদের মাঝে থেকে আজকেও প্রায় 2টা গাড়ি বায়না হয়েছে।
অলরেডি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো চলছে আমাদের আইডিতে গাড়ি কেনা বেচা। বা আমরা কিন্তু ভুগিযোগী ব্যবসায়িক না, আর আমরা কিন্তু রিয়েল ব্যবসায়িক। আপনাদেরকে প্রথম থেকে বলা হয়েছে যে আমরা কোনো ভুগিযোগী ব্যবসায়িক না, আমরা রিয়েল ব্যবসায়িক, রিয়েলভাবে গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবাতে ফোন দিতে পারেন, বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে যুক্ত থাকতে পারেন। আর যারা রাসেল গাড়ি সেবার ইউটিউব চ্যানেল এখনও দেখেন নাই বা খুঁজে পান নাই, অবশ্যই রাসেল গাড়ি সেবার ইউটিউব চ্যানেল আপনারা রাসেল গাড়ি সেবার ৭৯ নাম্বার দিয়ে সার্চ দিবেন, ডাইরেক্ট চলে আসবে। আমার রাসেল গাড়ি সেবার সরাসরি নাম্বার হলো, যাদের কাছে নাই সরাসরি তুলে নেবেন, 01726453379। এটা হলো রাসেল গাড়ি সেবার সরাসরি নাম্বার। আর আপনারা যে কোনো ভিডিও, যে ভিডিওর পাশে যে নাম্বারটা পাবেন আপনারা সরাসরি ওই নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, কারণ আমরা সব সময় মানুষদেরকে সময় দেওয়ার চেষ্টা করি, মানুষকে মানুষ মনে করি, মানুষকে অ্যালাউ করি, বাট যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি। অনেক মানুষ আছে, অনেকজন আছে ফালতু বকে, এরকম অনেকজন আছে কিছু বুঝে না, রাগারাগি করে, গালাগালি করে। কিন্তু ভাই সবাই মানুষ, সবাই মানুষ, মানুষকে মানুষের সম্মান দেবো, এটাই, অন্য কিছু না। আপনাদের লাইফে আছে শুধু জাস্ট 20 মিনিট কথা বলার জন্য, 20 মিনিট পর আমি বাইরে হয়ে যাবো, বেশি সময় থাকবো না। আর আপনারা যে যেখান থেকে গাড়ি নেবেন না কেন, গাড়ি কাগজ পাতি বাট মালিকানা বাট গাড়ি দেখে শুনে দাম দর ফাইনাল করে এগ্রিমেন্ট একবার মানে চেষ্টা করবেন একবারে তুলে নিয়ে যাওয়ার, বায়না করে রাখার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন যে কোনো গাড়ি নেওয়ার আগে গাড়িটা তুলে নিয়ে চলে যাবেন। ভাই আপনার কিছু বলার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট বাদ দিয়ে আপনি আমার লাইভ থেকে বাইরে হয়ে যাওয়ার পর আপনি আমাকে ফোন করবেন, আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করব ভাই, আপনাকে অবশ্যই যথেষ্ট পরিমাণ হেল্প করব, কোনো সমস্যা নেই। আর যে কোনো গাড়ির বিষয় আমার কাছ থেকে হেল্প না পেলে আপনি আমার সহকর্মীদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি তো আছি। আমার কাছ থেকে হেল্প না পেলে আমার সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই যথেষ্ট পরিমাণ হেল্প করা হবে। যে যেখান থেকে বলছেন না কেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, আর যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই লাইভটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন। এটা হলো সরাসরি লাইভ ভিডিও, 2025 সাল 8 মাস, আজকে মনে 7 তারিখ, 7 তারিখে 6 তারিখ, 7 তারিখ এখনো পরে নাই, 7-এ মনে 7 তারিখে, আজকে 7 তারিখ রাত্রের প্রায় 11টা পার হয়ে গেছে। তবে লাইভটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন। আর আপনাদেরকে এটাই বলার জন্য আসলাম লাইভে যে আমাদের চ্যানেলে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল যত পরিমাণ গাড়ির ভিডিও ছাড়া হয় না কেন, আপনারা সব সময় চেষ্টা করবেন যে ভিডিওর সঙ্গে যে নাম্বারটা যুক্ত থাকবে বাট যে গাড়ির সঙ্গে যে নাম্বারটা অ্যালাও থাকবে আপনারা ওই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। অবশ্যই অবশ্যই যথেষ্ট পরিমাণ আমাদের সহকর্মীর সঙ্গে হেল্প পাবেন। আর যদি কখনো আমাদের সহকর্মী আপনাদের সঙ্গে কোনো আউট লজেন্স বা খারাপ খারাপ ভাষায় কথা বলে থাকে বা আপনাদেরকে খারাপ সার্ভিস দিয়ে থাকে, আমি তো আছি আপনাদের পাশে, অবশ্যই আমাকে শেয়ার করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করব। তবে যে ভিডিওর সঙ্গে যে নাম্বারটা অ্যালাউ থাকবে আপনারা সবসময় ওই নাম্বারটা আগে আগ্রহ করবেন। করার পর যখন দেখছেন যে না ওখানে আমি কোনো হেল্প পাচ্ছি না, বাট এখানে কোনো সমস্যা হচ্ছে, তখন আপনি আমাকে ফোন করবেন, অবশ্যই আমি যথেষ্ট পরিমাণ আমার সহকর্মীর উপরে অ্যাকশন নিব। যে হেল্প করবে না তাদের মানে তার উপরে আমি যথেষ্ট পরিমাণ অ্যাকশন নিতে বাধ্য থাকবো যখন আপনাদের হেল্প করবে না। আমার সহকর্মী আছে, ঠিক আছে, সমস্যা নেই, সহকর্মী সহকর্মীর মতন আপনাদেরকে যেটুকু হেল্প করার প্রয়োজন সেটুকু হেল্প করবে। যদি হেল্প না করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমপ্লেন করবেন, আমি যথেষ্ট পরিমাণ আমার সহকর্মীর ওপর অ্যাকশন নেওয়ার বাধ্য থাকবো। তবে প্রমাণ সহ দিতে হবে, প্রমাণ না দিলে তো আমি অ্যাকশনটা নিতে পারব, কারণ প্রমাণ ছাড়া তো আমি তার উপর কখনো অ্যাকশন নিতে পারবো না। তবে আমাদের সহকর্মী আমাদের সঙ্গে থাকবে, আমি আশা করি কখনো আপনাদের সঙ্গে আউট এবং আপনাদের সঙ্গে খারাপ আচরণ করবে না, কারণ আমার ভরসা আছে আমাদের সহকর্মীর উপরে, বিশেষ করে আমার সহকর্মীর উপরে আমার ভরসা আছে যে আমার কোনো সহকর্মী আপনাদের সঙ্গে কখনো খারাপ আচরণ বা খারাপ ব্যবহার বা খারাপ কিছু করবে না। তবে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর যে কোনো বিষয়ে যে গাড়ির সঙ্গে যে নাম্বার থাকবে আপনারা সব সময় ওই নাম্বারে কথা বলার চেষ্টা করবেন এবং আগ্রহ করবেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই কথাটা বলার জন্য আপনাদের লাইফে যুক্ত হলাম। আর আমাদের ফোন দেওয়ার সময় অবশ্যই ড্যাশবোর্ডে লেখা আছে যে কোনো সময় শুক্রবার বাদে। এক ভাই লিখেছে, ভাই কাভার ভ্যান, না ভাই আপনার কিস্তির গাড়ি আমার কাছে এখন বর্তমান নাই, তবে কিস্তির গাড়ি আপনি আমাদের 94 সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করেন, ওর সঙ্গে একটু কিস্তির গাড়ি অ্যালাউ বেশি। 94 01727134594, ওই নাম্বারে কন্ট্যাক্ট করেন, ওর কাছে একটু কিস্তির গাড়ি বেশি আছে। আর যেটা হলো যাদের এলিভেন গাড়ি লাগবে, যাদের এলিভেন গাড়ির প্রয়োজন তারা কন্ট্যাক্ট করবেন 01714536220, এই সহকর্মীর সঙ্গে, ঠিকানা কালীগঞ্জ, নাম শাওন, এটাও আমাদের সহকর্মী। আর ফরিদপুর ডিস্ট্রিক্টের ভিতরে যে কোনো গাড়ি লাগে তাহলে আপনি আমাদের আইনাল হক সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন 01705033143, এটা হলো আমাদের ফরিদপুর জেলার ভিতরে এই সহকর্মীর নাম্বার। বিশেষ করে প্রত্যেকটা জেলাতে আমাদের সহকর্মী আছে, এটা বিষয় না। তবে আপনাদের যে কোনো পরিমাণ হেল্প লাগবে, যে গাড়ির সঙ্গে যে নাম্বার অ্যালাউ থাকবে ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, অবশ্যই ওই নাম্বারে আগ্রহ করবেন কথা বলার। একটুকে বলার জন্য আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি, তবে আপনাদেরকে একটুকে বলার জন্য লাইভে আসছি। আর অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন সবাই।
সবাই সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদেরকে ফোন দেওয়ার সময় যে কোনো সময় সকাল 10টা হতে রাত 11টার ভিতরে, রাত 11টার পর ফোন দেওয়া অবশ্যই ড্যাশবোর্ডে লেখা আছে নিষেধ। সকাল 10টা থেকে শুরু রাত 11টার ভিতরে, শুক্রবার দিন বাদে, শুক্রবার দিন সব কিছু বন্ধ থাকে, অফিস আদালত গ্যারেজ ঘুরে সব কিছু প্রত্যেক জায়গা বন্ধ থাকে, আমাদের স্টপও বন্ধ থাকে। শুক্রবার বাদে যে কোনো সময় সকাল 10টা হাতে শুরু করে রাত 11টার ভিতরে যে কোনো বিষয়ে ফোন করতে পারেন। অবশ্যই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ রাসেল গাড়ি সেবা হেল্প করবে এবং রাসেল গাড়ি সেবা সহকর্মীরা হেল্প করবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। লাইভ থেকে বাইরে হয়ে যাবো এখন, আশা করি।